আমি NE twenty ফোরের পক্ষ থেকে নিহারকান্তি রায়। আজকে উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দুটি ভবনের নির্মাণ হয়েছে। এখানে আছেন উধারবন্দের বিধায়ক, ওনার কাছ থেকে জেনে নেব এই বিল্ডিংগুলো কবে পর্যন্ত নির্মিত হবে এবং এগুলোর পরিষেবা দিতে, স্বাস্থ্য পরিষেবা দিতে কিভাবে কাজ করবে জনসাধারণের মধ্যে এবং এর নির্মাণে কত টাকা খরচ হবে এবং কোন বিভাগ থেকে এসেছে।
এখানে দুটো দুটো বিল্ডিংই এসছে। ভারত সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া একটা আয়ুষের মাধ্যমে, আর দুটো বিল্ডিংয়ে একটা মুভেবল প্রাইম মিনিস্টার যে যোজনা, সেই যোজনা থেকে একটা ডিসপেন্সারি হবে, আর এখানে আয়ুষের চিকিৎসারও ব্যবস্থা হবে। গতিকে দুটো আমাদের উধারবন্দের জন্য একটা সুখবর। আজকের দিনে আমরা যে ভারত সরকারের আয়ুর্বেদিক সেক্টরে যে যে বিপ্লব এসছে, এই সেই ব্যাপারে আমাদের এখানে একটা আগামী দিনের যে চিকিৎসা ক্ষেত্রে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এখানে আমাদের ডক্টর মিস্টার অর্জুন গোয়ালা রয়েছেন, বিভাগীয় অধিকারীরা রয়েছেন, আর ওনারা দেখভাল করবেন বিল্ডিংয়ের কাজে। আর আশা রাখি খুব শীঘ্রই কন্ট্রাক্টর উনিও এসে গেছেন, খুব শীঘ্রই এটাকে সম্পূর্ণ করবে এবং কোয়ালিটি কাজ হবে বলে আমি আশা রাখি। আর উধারবন্দবাসী বহুদিনের আগের থেকে একটা আয়ুর্বেদিক চিকিৎসার ব্যাপারে বলেছিলেন মাননীয় কেন্দ্র মন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর সর্ব আমার সর্বানন্দ সোনোয়ালজি, ওনার হাত ধরে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, আমি চিঠিও দিয়েছিলাম। এরপর ওনাকে এটাকে গুরুত্ব দিয়ে উধারবন্দবাসীর জন্য উনি সেই ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য কেন্দ্রীয় মন্ত্রী ওনাকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা এই যে সেবা পাবো।